Hello students, welcome back to my YouTube channel. আবার আমরা আজকে ফিরে এসেছি দেখো পার্ট 2-তে। পার্ট 2 অর্থাৎ সেই প্রথম যে ভিডিওটা করেছিলাম কোষে চ্যাপ্টার নম্বর 20 ক্লাস 10-এর কোন পরিমাপের ধারণা, সেই কোন পরিমাপের ধারণা কোষে দেখি 20-র আজকে পার্ট 2 নিয়ে আমি হাজির হয়েছি। দেখো এখানে আমরা আজকে থিওরি পার্ট করবো না, থিওরিতে শুধু এই কটা সূত্র লাগবে, সেই জন্য আমরা সেই ডিগ্রি মিনিটের অঙ্কগুলো যেহেতু করবো তো তার সূত্রগুলো লিখে নিচ্ছি। আজকে আমরা সরাসরি অঙ্কে চলে যাবো কথা না বাড়িয়ে। চলো কোন অঙ্কগুলো করবো দেখো, কোষে দেখি 20 পেজ নম্বর 276, 276 পেজে একের দাগের যে পাঁচটা অঙ্ক আছে, চলো আমরা ওই প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে বোঝার চেষ্টা করি। তো আগের দিন আমি যে, আর যদি কেউ এই কোন পরিমাপের ধারণার প্রথম যে থিওরি পার্টের যে অঙ্কটা ছিল মানে ভিডিওটা ছিল সেটা যদি কেউ না দেখে থাকো, তাহলে এই যে ভিডিওটা দেখছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি পার্ট 1-এর লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ভিডিওটা দেখে নিও। তার কারণ হচ্ছে ওটা না দেখলে না এই পার্টটা দেখলে মনে হবে যেন কেমন একটা অঙ্কটা যেন মুখস্থ মুখস্থ হয়ে যাচ্ছে, ওই জন্য মুখস্থ করতে যাবে না, ওই জিনিসটা দেখে না দেখবে একদম জলের মতো হয়ে যাবে অঙ্ক। তো চলো আজকে শুরু করি। প্রথমে একের থেকে কি বলেছে দেখো, বলছে নিম্নলিখিত গুলিকে ডিগ্রি মিনিট ও সেকেন্ডে প্রকাশ করো। তার মানে এখানে যারা ওরা লিখে দিয়েছে দেখো, পাঁচটা অঙ্কে কিছু ডিগ্রি দিয়েছে, মিনিট দিয়েছে, সেকেন্ড দিয়েছে, বলছে সেগুলোকে কোথায় নিয়ে যাও, কিছুটা যদি যে ডিগ্রি যাবে ডিগ্রি নিয়ে যাও, মিনিটে নিয়ে যাও, সেকেন্ডে নিয়ে যাও, এগুলোকে ট্রান্সফার করতে বলেছে। দেখো প্রথম একের দাগে কি অঙ্ক আছে দেখো, একের দাগে যেটা আছে, একের দাগের আই মানে প্রথমটা, সেটা বলছে 832 মিনিট। এই যে একটা দাগ মানে মিনিট, আগে ভিডিওতে দেখবে। এইটা সমান সমান জানতে চেয়েছে দেখো কত ডিগ্রি কত মিনিট কত সেকেন্ড। আচ্ছা দেখো আমরা আগের দিন ডিগ্রি মিনিট সেকেন্ডের একটা সম্পর্ক শিখেছিলাম, এরকম না? দেখো তো এই জায়গা ছিল হচ্ছে আমাদের ডিগ্রি, এই জায়গা ছিল হচ্ছে আমাদের মিনিট, আর এই জায়গা ছিল হচ্ছে আমাদের সেকেন্ড। তাহলে দেখো এদের মধ্যে সম্পর্ক কি, ডিগ্রির সাথে মিনিটের সম্পর্ক কত বলো 60-এর, মিনিটের সাথে সেকেন্ডের সম্পর্ক কত বলো 60-এর। যদি বাম থেকে ডানে যায়, অর্থাৎ যদি এই এদের মধ্যে সম্পর্ক কিন্তু 60-এর, দেখো আমি উভয় দিকে তীর চিহ্ন দিয়েছি, কিন্তু যখন ডিগ্রি থেকে মিনিটে যাব না, তখন এদিক থেকে যখন এইদিকে যাব, অর্থাৎ আমি যদি এইভাবে একটা লাইন দিয়ে বলি, বাম থেকে ডানে গেলে সর্বদা গুণ করতে হয়, আর যদি ডান থেকে বামে আসি তাহলে আমরা কি করবো বলো, ভাগ করতে হয়। তো আমাদের চেয়েছে কি 832 মিনিট সমান সমান কত ডিগ্রি কত মিনিট কত সেকেন্ড। তো দেখো আছে কিসে অঙ্কটা, মিনিটে, যেতে হবে কোথায় ডিগ্রিতে মিনিটে। কেন দেখো সেকেন্ড হবে না, কি কারণে? দেখো আছে তো আমার খুচরো টাকা, তো এখান থেকে আমি যাব কোন দিকে? এই দিকে যাব, পিছন দিকে কি জন্য যেতে যাবে? ওটা তো আমাদের হবেই না কোনোভাবে। দেখো 832 কিসে আছে? মিনিটে। চলো মিনিটকে ডিগ্রি করতে গেলে দেখো তো বাম দিকে যাচ্ছি, 60 দিয়ে কি করবো? ভাগ করবো। চলো ভাগ করে দেখি। 832 এটা আছে মিনিটে, চলো এটাকে আমরা ভাগ করছি। আচ্ছা ভাগ তোমরা কে কিভাবে শিখেছো আমি তো জানি না, আমি যেহেতু সবার জন্য ভেবে এইভাবে ভাগ করছি। কেউ চাইলে এদিকে দাগ দিয়ে যে ভাগগুলো করে সেভাবে করতে পারো, সমস্যা নেই, একই কথা। শুধু এই ভাগফলটা যেখানটায় লিখতে হয় সেইটা এখানে না লিখে আমরা উপরে লিখে থাকি, এর বাইরে আর কিছু না। তো দেখো তো কি দিয়ে ভাগ করবো? 60 দিয়ে। বলো 60-এর নামটা বড়, 60-এর সাথে 1, বুঝতেই পারছি 60 একে 60, 60 দিয়ে 120 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 60 একে 60। বলো কত বেশি থাকছে বিয়োগ করলে? 3 আর 6 2। এবার দেখো নিয়ম কি, উপরে যে আছে সে নামবে, নামলো। দেখো তো 60 দিয়ে ভাগ করবো তো 60 এবার হিসাব করে দেখো কত হচ্ছে এখানে। দেখো 60 দিয়ে কোনো সংখ্যা শেষে যখন শূন্য থাকে গুণ করাটা খুব সহজ হয়, শুধুমাত্র এইটার সাথে গুণ করো আর শেষে একটা শূন্য বসিয়ে দাও। দেখো আমি যদি 3 দিয়ে করি 3 6 18, দেখো আছে 23, কারণ শেষেরটা শূন্যের সাথে আমি 2কে কম্পেয়ার করছি। তাহলে 4 দিয়ে করলে 4 6 24, দেখো বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমি বুঝে গেছি 3 দিয়ে করতে হবে, 3 6 180, সরি দিয়ে না 180। চলো 3 6 দাও, 3 6 180 বিয়োগ করি, দেখো তো কত হচ্ছে 2 8 5 13, আর যাচ্ছে না শূন্য। তো দেখো কি পেলাম, এই দেখো ছিল কি মিনিট, আচ্ছা মিনিটের অতিরিক্ত এটা কি হবে মিনিট, সেই মিনিটকে 60 দিয়ে ভাগ করেছি, এটা কি হবে ডিগ্রি। তাহলে উত্তর পেয়ে গেছে কত দেখো। আচ্ছা এই মিনিটের অতিরিক্ত মিনিট এটা কি করে বুঝবে দেখো, মনে করো তোমার কাছে 1 টাকার কয়েন ছিল 50টা, তুমি তার থেকে 40টা 1 টাকার কয়েন খরচ করে ফেলেছো, তাহলে তোমার কাছে যেটা পড়ে থাকবে সেটা কি, সেটা কি 2 টাকার কয়েন হয়ে যাবে? নিশ্চয়ই না, 1 টাকার কয়েন। তার মানে কি বুঝলে যে তোমার কাছে যা ছিল ও তার অতিরিক্ত যেটা পড়ে আছে সেটা কি সেটাই। তাহলে দেখো আমার কাছে ছিল হচ্ছে মিনিট, তো তার অতিরিক্ত কি পড়ে থাকবে? মিনিটই পড়ে থাকবে, অতিরিক্ত মানে ভাগশেষ বা অবশিষ্ট। চলো তাহলে উত্তর কি পেলাম দেখো 832 মিনিট সমান সমান দেখো পেলাম কত 13 ডিগ্রি 52 মিনিট। হয়েছে, এইটা হলো আমাদের কোশ্চেন নাম্বার 1-এর আনসার। চলো এরপর আমরা চলে যাব দ্বিতীয় নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর কি বলেছে দেখো, দ্বিতীয় নম্বর বলছে 6312, 6312 সেকেন্ড, সেই সেকেন্ডটাকে আমাদের নিয়ে যেতে হবে কোথায়? এই দেখো 2 নম্বর 1-এর 2, 6312 সেকেন্ড, এটা সমান সমান নিয়ে যেতে বলেছে কি ডিগ্রি মিনিট সেকেন্ড, ওই একই কথা দেখো আছে কিসে সেকেন্ডে, তাহলে সেকেন্ড থেকে কোথায় যাব মিনিটে, কি করে দেখো বাম ডান থেকে বামে যাচ্ছে, তার মানে কি করব ভাগ করবো কত দিয়ে 60, একই কথা, একই জিনিস, সহজ জিনিস, পুরো জলের মতো।
দেখো ভাগ করছি কত দিয়ে? 60, 60 একে 60, বিয়োগ করলে কত আসবে বলো? 3। এবার কি নামে ভাগের নিয়ম হচ্ছে একটা। এবার তোমাদের একটা ছোটবেলা তোমরা যে ফাঁকি মেরে আসছে যে নিয়মটা শেখোনি এবং ভুল শিখেছো তো সেটা বলি। এই 60 যখন এক নেমেছে তোমরা কি করে যে ভাগ যাচ্ছে না, ও আচ্ছা এখানটা শূন্য বসায় বসে আরেকটা নামে দিই, এই নিয়ম চলবে না, এটা মারাত্মক ভুল পদ্ধতি। দেখো নিয়মটা তাহলে কি হবে স্যার? দেখো যখন ভাগ যাচ্ছে না, নিয়মটা এই বাক্যটা মনে রাখবে যে ভাগের ক্ষেত্রে নামালেই খাওয়াতে হবে। কি বললাম? নামালেই খাওয়াতে হবে। তুমি এখান থেকে নামিয়েছো তো খাও, কত দিয়ে খাওয়াবে? দেখো 60 একে 60 বেশি হয়ে যাচ্ছে, তুমি 60 শূন্য খাও, 60 শূন্য শূন্য, বিয়োগ করলে কত আসবে? 31। এবার কে নামে বলো? 2, তাহলে কত হলো? 312। আবার সেই পদ্ধতি দেখো 60 দিয়ে গুণ করো, তো 60-এর সাথে কত গুণ করবে? দেখো আমি বলছি কি শেষেরটা তোমরা শূন্য কল্পনা করো, জাস্ট গুণ করবে 6-এর সাথে, বলো 6-এর সাথে 5 6 30, 4 6 24, 5 4 30, 6 6 36। দেখো 6 বার দিলে বেশি হয়ে যাচ্ছে না, দরকার তো 31, আমার তো বেশি হয়ে যাচ্ছে, তাহলে কত দেবো? 5 বার, 5 6 30, অর্থাৎ 300। তাহলে 5 বার দিয়ে দাও, 5 বার দিলাম 300, কত পড়ে রয়েছে? 12। আচ্ছা বলো তো এই 600 এটা ছিল কি সেকেন্ড, তার অতিরিক্ত কি পড়ে থাকবে? সেকেন্ড। তাহলে এইটা কি 60 দিয়ে ভাগ করার কারণে মিনিট। বলো আচ্ছা মিনিট কখন 105 হয়? 60 মিনিটে তো 1 ডিগ্রি হয়ে যাচ্ছে, তাহলে আবার সেটা 105 বেশি, তার মানে কি বুঝলে এখান থেকে যে এই যে মিনিটটা এসছে ওটা 60-এর বেশি, তার মানে ওকে আবার তুমি 60 দিয়ে ভাগ করো, ভাগ করে তুমি তাকে কোথায় নিয়ে যাবে? ডিগ্রিতে। চলো ভাগ করি এখানটা। দেখো 105 মিনিট, একে ভাগ করছি কত দিয়ে? আবার 60 দিয়ে করো। এ দেখো 60 একে 60, 60 দুই 120, মানে 120, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 60 একে কত হবে? 60, বিয়োগ করলে কত হচ্ছে বলো? 5, আর এখানে 4। দেখো এটা কি ছিল? মিনিট, তাহলে তার অতিরিক্ত কি পড়ে থাকবে? মিনিট। ভাগ করেছি কি পেয়েছে এটা? ডিগ্রি। তাহলে আমাদের অঙ্ক শেষ। কি পেলাম ফাইনালি বলো? 1 ডিগ্রি 45 মিনিট আর 12 সেকেন্ড। তো লাস্ট এন্ড ফাইনাল উত্তরটা লিখতে হবেই মাস্ট। দেখো 6312 সেকেন্ড সমান সমান কত আসছে? 1 ডিগ্রি 45 মিনিট আর হচ্ছে 12 সেকেন্ড। এটা আমাদের উত্তর হয়েছে। চলো এটা গেল আমাদের কোনটা? 1-এর 2। এখন আমরা কোনটা করব? 1-এর 3। চলো 1-এর 3টা দেখে নিই কি বলেছে। বলছে 375 সেকেন্ড আছে। দেখো 375 সেকেন্ড, এই যে এই সেকেন্ড সমান সমান কিসে নিয়ে যেতে বলেছে? ওই ডিগ্রি মিনিট সেকেন্ডে। সেকেন্ড আছে কি করবো? এই যে সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করলে মিনিট পাবো। তো দেখো সেকেন্ডকে সরাসরি 60 দিয়ে ভাগ করে দেবো আমরা। 375, এইটা সেকেন্ড আছে, একে আমরা ভাগ করছি দেখো 60 দিয়ে। বলো প্রথমে আমরা একটা সংখ্যা নেবো, দেখো ভাগ যাচ্ছে না, দুটো নিচ্ছি 37, তাও যাচ্ছে না, তাহলে কি করবো? তিনটে একসঙ্গে বলো। দেখো 60, বল এর সঙ্গে আমরা কত দিয়ে গুণ করবো? দেখো তো আমি কি বলেছি যে 60-এর শূন্যটা তোমরা কল্পনা করবে না, শুধু 6 দিয়ে বলো। প্রথম দুটো 36, দেখো 6 6 36, 6 7 42, তার মানে কি 7 দাগ দিলে বেশি হয়ে যাবে, তার মানে কি হবে 6 6 6 36 মানে কত 360। দেখো 6 দিয়ে দিচ্ছি, কত হবে 6 6 6 36। চলো বিয়োগ করলে কি পাবো দেখো তো 5 আর 7 থেকে 6 বিয়োগ করলে 1। দেখো ছিল কি সেকেন্ড, তার অতিরিক্ত কি পড়ে থাকবে সেকেন্ড, সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করেছি, ভাগফলটা কি হবে মিনিট। দেখো এটাকে মিনিট আর সেকেন্ড ছাড়া, এই যে মিনিটটা পেয়েছি এটা কি 60-এর বেশি? না, যদি 60-এর বেশি হতো তাহলে কি করতাম আবার ডিগ্রিতে নিয়ে যেতাম, যেহেতু বেশি নয় তাহলে কি করবো, এটা উত্তর লিখবো কি অতএব 375 সেকেন্ড সমান সমান 6 minute 15 second. This is the answer. চলো এটা গেল 3 নম্বরটা। এবার 4 এবং 5 এই দুটোকে তোমরা ইম্পর্টেন্ট হিসেবে হ্যাশ মারতে পারো। অনেকে এই শব্দটার সাথে পরিচিত নও, সেই জন্য বলছি দেখো অনেকে এটার সঙ্গে পরিচিত নও, সেই জন্য আমরা কি করছি, আমি এটাকে আবার বলে দিচ্ছি। এইটা হচ্ছে হ্যাশ চিহ্ন। কেন মানে জানো, এখন তো ডিজিটাল যুগ, তো ডিজিটাল যুগে আগে সেই আমাদের মানে আমার বাবাদের সময় বা আমার দাদাদের সময় আমাদের সময় আমরা স্টার মেরেছিলাম, এখন ডিজিটাল যুগ, তাই কি হবে ডিজিটাল স্টার। ওই ডিজিটাল স্টারটাকে আমি হ্যাশ দিয়ে প্রকাশ করি। যাই হোক, এটা আর কি অভ্যাসগত জিনিস। তো এটা ইম্পর্টেন্ট অঙ্ক, কেন দেখো বুঝতে পারবে। দেখো 27 পূর্ণ 1/12 এত ডিগ্রি বলছি, এই ডিগ্রিটাকে প্রকাশ করে কিসে? ডিগ্রি মিনিট সেকেন্ডে। আচ্ছা অঙ্কটাকে ভালো করে পড়ো তো, 27 পূর্ণ 1/12। আচ্ছা আমি তো বলেই দিচ্ছি 27 পূর্ণ, 27 পূর্ণ 1/12 কি ডিগ্রি, তার মানে ডিগ্রিটা অলরেডি 27টা পূর্ণ হয়ে গেছে। তার মানে আমি এটার থেকে সমাধান করতে পারি এভাবে যে এটা মানে হলো সমান সমান 27 ডিগ্রি, আর এইটা হচ্ছে ভগ্নাংশের ডিগ্রি, এটা হচ্ছে গোটা, তাই বের করে নিলাম। দেখো লিখলাম এত ডিগ্রি। দেখো কত ইজি। কিন্তু আচ্ছা এই ভগ্নাংশ ডিগ্রি কখনো হতে পারে? হতে পারে না। তাহলে কি করবো, এটাকে নর্মালাইজেশন করবো। দেখো এই যে যেটা কিসে আছে ডিগ্রিতে, তাহলে ডিগ্রির থেকে আর তো উপরে কোথাও যাবো না, যাবো কোথায় ওইদিকে। বলো ডিগ্রির থেকে আমি তার চেয়ে ছোট এককে যাবো, কি হবে মিনিট। তো মিনিটে যেতে গেলে কি করবো, 60 দিয়ে গুণ। কেন এদিক থেকে ওদিকে গেলে দেখো লেখা আছে কি গুণ করতে হবে। চলো গুণ করে দিই। এই দেখো এটা তো গোটা হয়ে গেছে, তাহলে এ কিছু হবে না, ও শুধু পাশাপাশি বসে আসবে। এই যে 1/12, তাকে এর সঙ্গে যেই আমি 60 দিয়ে গুণ করলাম, বলো গুণ করার সঙ্গে সঙ্গে একটা ডিগ্রি থাকবে, কি হয়ে যাবে মিনিট। কারণ কি ডিগ্রি পরের স্টেপ, ছোট স্টেপ কি মিনিট। যদি এটা ভগ্নাংশ, এবার আমরা কি করবো বলো, কাটাকুটি করি। দেখো 12-র নামটা 12 5 12 60 সমান সমান দেখো তো কত পাচ্ছি 27 ডিগ্রি 5 1 5 5 মিনিট। দেখো এটা আনসার। যদি এখানটায় প্রসঙ্গক্রমে উল্লেখ্য, যদি এইটা এই গোটা সংখ্যা 5 না এসে যদি ভগ্নাংশ আসতো তাহলে কি করতাম বলতো, তখন আবার আমাদেরকে তার সঙ্গে গুণ করতে হতো। কোনটা আবার 60 দিয়ে গুণ করতাম, করে আমরা কোথায় নিয়ে যেতাম সেকেন্ডে। আর যেহেতু এটা সরাসরি এসে গেছে তাই আর আমাদের ওটা করার প্রয়োজন নেই। চলো এরপরে আমরা করবো কোনটা 5। দেখো 5-এর দাগটা কি বলেছে, 5-এর দাগটা বলেছে যে 72 দশমিক 04 এত ডিগ্রি। বলো, বলেছে এইটা সমান সমান কত ডিগ্রি, কত মিনিট, কত কি, যাই জানতে চাইছে। দেখো 72 ডিগ্রি, আচ্ছা 72.04 ডিগ্রি। তো এই যে 72 দশমিকের আগে মানে কি, ওটা কি পূর্ণ তো, মানে গোটা। তো গোটা যখন হয়ে গেছে ডিগ্রি, তো ওটা নিয়ে ওই বইয়ে লাভ কি আমার? দেখো ওটাকে আমি সরাসরি এরকম লিখতে পারি না, 72 ডিগ্রি, আর এইটা কি করব 0.04 ডিগ্রি। আচ্ছা এইটা না একটা জিনিস শোনো, দেখো এখানে শুধু দশমিক, কেউ চাইলে এরকম লিখতে পারো, কিন্তু শূন্য লিখতে হয় কি জন্য, আমরা লিখি কেন, ওটা না লিখলে কোনো সমস্যা নেই। ওটা লিখি এই জন্য যে যাতে করে এটা প্লাস করে দিই জন্য আলাদা। এটা আমরা কি সবকিছু একটা সৌন্দর্য আছে তো, তো অঙ্কের একটা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যের খাতিরে আমরা অঙ্কের ওই যে দশমিকটার আগে কেমন একটা থাকে না, যেন বাপ মাহীন, যেন একটা অনাথের মতো 0.04, কেমন একটা বিচ্ছিরি লাগে না, এই জন্য আমরা কি করি ওটাকে ওই শূন্য দিয়ে সুন্দর করে, মানে ওই অঙ্কটাকে সাজুগুজু করে মেকআপ করে দিই। চলো দেখো এটা ডিগ্রি হয়ে গেছে, সমস্যা নেই, এটা ডিগ্রি আছে, ডিগ্রি এরকম এই দশমিক মশমিক মার্ক হয়, হয় না? তাহলে একটু আগে কি শিখলাম, ওটাকে ভালো করতে গেলে কি করবো, ডিগ্রি থেকে দেখো 60 দিয়ে গুণ করলে কি পাবো, মিনিট। চলো গুণ করে দিয়ে দেখি কি হচ্ছে। এটা প্লাস 0.04, এটা গুণ 60, দেখো যেই 60 দিয়ে গুণ করলাম সঙ্গে সঙ্গে কি হয়ে গেল ওটা মিনিট। চলো সমান সমান দেখো 72 ডিগ্রি প্লাস, আচ্ছা বলো এই দশমিকের গুণ ক্লাস 6 এর জিনিস, এটা দশমিকের গুণ করার নিয়ম কি শোনো, একদম সহজ, একটা আমার কথাগুলো শুনে নাও তাহলে দেখবে জলের মতো হয়ে যাবে। দশমিকের গুণ যত বড় দিক না কেন, তুমি যখন গুণটা করতে হবে না, তুমি ভাববে যে অঙ্কে কোনো দশমিক নেই। কি বললাম, তুমি ভাববে অঙ্কে কোনো দশমিক নেই। আচ্ছা দশমিক যদি না থাকতো তাহলে সংখ্যাটা তুমি কি লিখতে পারো, এটা লিখতে 004 মানে শুধু 4 গুণ 60, চলো গুণ করো তো 4 6 24। তুমি দশমিক নেই ভেবে পুরো গুণটা করেছো, চলো গুণটা বসিয়ে দাও, দিলাম 240। দেওয়ার পরে এবার তোমার মনে হচ্ছে ও আচ্ছা এটা দশমিকের অঙ্ক ছিল, চলো দশমিক বসাও তো কটার পরে, দেখো তো ডান দিক থেকে গুণে এসো কটার পরে আছে একটা, এই 1 নম্বর ঘর, এটা হচ্ছে 2 নম্বর ঘর, তাহলে মোট কটা ঘর হচ্ছে বলো, দুটো ঘর। তো দুটো ঘর আগে যদি দশমিক বসে তাহলে কি হবে, এখান থেকে দুটো ঘর বসে এইটা, তাহলে কি হয়ে গেল মিনিট হয়েছে। আচ্ছা সমান সমান দেখো 72 ডিগ্রি প্লাস, আচ্ছা দশমিকের পরে শূন্য থাকে, থাকে না তো, তাহলে কি হবে এটা অ্যাকচুয়ালি 2.4 মিনিট। আচ্ছা 2.4 মিনিট, দেখো তো দশমিকের আগে এক্ষুনি শুরু করেছিলাম যে অঙ্ক দিয়ে, যে দশমিকের আগে যেটা এসে ওটা কি হবে গোটা, তাহলে গোটা হলে কি হবে গোটা মিনিট। তাহলে দেখো এখান থেকে আবার আমি বের করে নিলাম কি 2 মিনিট, তাহলে পড়ে থাকবে কি প্লাস 0.4 মিনিট। দেখো আবার দেখো মিনিট কখন এরকম ভগ্ন মতো হয়, এটাকে কি করবো আবার বলো, মিনিট থেকে ওর সঙ্গে 60 দিয়ে গুণ করে আমরা কোথায় যাবো সেকেন্ডে, চলো সেকেন্ডে যাই।
72 ডিগ্রি 2 মিনিট প্লাস দেখো 0.4, এই 4-এর সঙ্গে আমি যেই 60 দিয়ে গুণ করলাম বলো, সঙ্গে সঙ্গে ওটা কি মিনিট থাকবে না সেকেন্ড হয়ে যাবে? সেকেন্ড। তা সেকেন্ড যদি হয়ে যায় এবার বলো সেই দশমিকের গুণ এক্ষুনি শেখালাম, বলো 2 মিনিট প্লাস বলো দশমিকের গুণ কি করে করবো? মনে করবে অঙ্ক কোনো দশমিক নেই। চলো অঙ্ক যদি দশমিক না থাকে তুমি কি গুণ করতে পারো? 0.4 মানে তুমি 4 ভাবতে, তার সঙ্গে 60 দিয়ে গুণ করতে, তাহলে কত হতে বলো? এই দেখো করা আছে কত? 240। তো 240 যদি হয় তাহলে বসে দাও 240। বলো এবার মনে হচ্ছে কি অঙ্কটা কিসের? দশমিকের। তো বলো কটার পর দশমিক বসবে? একটা, কারণ কি দেখো ডান দিকে কটা পরে আছে? একটা। তো একটা পর দশমিক বসলে কোথায় হবে বলো তো? এইটা। তাহলে এটা কি হয়ে যাবে? এই 60 দিয়ে গুণ করছি সেকেন্ড। আচ্ছা বলো তো দশমিকের পরে শূন্য থাকে? থাকে না, তাহলে কি হবে? 24। তাহলে সমান সমান হবে কত বলো? 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড। এবার দেখো এই প্লাসগুলো যেমন এসেছিলাম পরপর প্লাসগুলো তুলে দাও, দিলে কি হবে দেখো পাশাপাশি লিখে দাও 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড। এটা ছিল আমাদের একের দাগের 5-এর উত্তর। তো লিখে বলো this is the answer. আজকে এই পর্যন্ত হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা দুয়ের দাগ থেকে বা পরপর এগুলো করার চেষ্টা করব। হোক, তাহলে আজকে এই ক্লাসটা এখানে শেষ হচ্ছে, আর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।